আজ জুমার পর শাহবাগে পঞ্চাশ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নেমেছে ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টে।
ট্রাম্প প্রশাসন আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরিয়ে আনার বিষয়ে ইউনূস সরকারের ওপরে চাপ চরম পর্যায়ে নিয়ে গেছে।
এদিকে আজ জুমার পর পঞ্চাশ লক্ষ আওয়ামী লীগ কর্মী একসাথে রাজপথে নামে, সারজিস এবং হাসনাতদের খারাপ অবস্থা করে। এই নিয়ে আবারও দেশ উত্তাল হয়, ডক্টর ইউনূসের ভিতরে কাঁপুনি শুরু হয়েছে।
ঘটনায় পরে আসছি, আগে উল্লাস, আগে আনন্দ, জয় বাংলা। আমাদের এই প্রথম বিজয়, এই বঙ্গবন্ধুর বাড়িতে হাত দেওয়ার পর থেকেই এদের পতন শুরু হয়েছে। এখন ইউনূসও এদেরকে আটকে রাখতে পারবে না। তো বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য। খুবই গোপন সূত্র মারফত এখন জানতে পারছি যে গতকাল রাত্রে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি একটি ফোন আলাপ হয়েছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা সরাসরি রাজপথে নেমে সারজিসদের উপর প্রভাব ফেলে এই ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা পাওয়ার পরে কিন্তু এখন দেখেন সেনাবাহিনী একদিকে, অন্যদিকে কিন্তু আওয়ামী লীগ।
বাইরে থেকে দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণে, কিন্তু ভেতরে ভেতরে একাধিক দিক থেকে চাপের মুখে পড়েছে সরকার। বিদেশি শক্তি, রাজপথের বাস্তবতা এবং নিজেদের রাজনৈতিক মিত্র, সব দিক থেকেই ভীষণ চাপে আছে তারা। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই তাদের সামনে বেশি ঝুঁকি তৈরি হচ্ছে।
যেখানে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে পারে, বাংলাদেশের ভবিষ্যৎ কি, এসব বিষয়ে আলোচনা করা হয়েছে। নির্বাচন প্রসঙ্গে যেটি বলা হচ্ছে তা হচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতের পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচন প্রতিশোধের রাজনীতি।
হ্যাঁ, বাংলাদেশে এখন প্রতিশোধের রাজনীতি চলছে। এইদিকে আজকে শুক্রবার জুমার পর দেশে নতুন পরিস্থিতি হয় আওয়ামী লীগ কর্মীদের একশনে। স্বয়ং ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগকে সাপোর্ট দেয়, শেখ হাসিনাকে সরাসরি সাপোর্ট দেয় কলে। এখন আমরা শুনতে পারি তাদের মধ্যে কি কি মিটিং হয় শেখ হাসিনা এবং ডোনাল্ড ট্রাম্পের। অন্যদিকে আজকে যে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে সারজিস হাসনাত এদের খারাপ অবস্থা করে, এই অবস্থা করার পর দেশের অবস্থা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, ডক্টর ইউনূসও কিন্তু বয়ে আছেন কি হবে দেশে এই নিয়ে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখবো, সেই ক্লিপগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
ঢাকার উত্তর বাড্ডায় এনসিপি সাংগঠনিক কার্যালয়ের পাশে একটি গুলির ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া গেছে। কে বা কারা করছে জানা যায়নি, তবে সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও প্রত্যক্ষদর্শীদের বয়ান নেয়ার কাজ চলছে। অফিসে থাকা ব্যানার, ফেস্টুন, আহ্বায়কের ছবিও ভাঙচুর করা হয়েছে। পুলিশ এ ঘটনা তদন্ত করছে। ঘটনার পর থেকে বাড্ডা এলাকায় বেশ উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছেন। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি বিশেষ রাজনৈতিক দল আসন্ন গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, কিন্তু যদি গণভোটে না জয়যুক্ত হয় তাহলে দেশে পুরনো পদ্ধতি বহাল থাকবে।
এবং এর ফলে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হবে। নাহিদ ইসলাম বলেন, হ্যাঁ ভোটের পক্ষে কথা বলাটা সব রাজনৈতিক দলের দায়িত্ব ছিল, তবে আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ দল না এর পক্ষে কথা তুলছে। আমরা বলতে চাই, গণভোটের না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আপনারা যদি আমাদের ভোট নাও দেন, তবু আমাদের অনুরোধ থাকবে আপনারা গণভোটে হ্যাঁ ভোট দেবেন। গণভোটে দেশকে পঞ্চাশ বছর এগিয়ে নেওয়ার সুযোগ এসেছে উল্লেখ করে তিনি বলেন, যারা না এর পক্ষে কথা বলছেন তারা আসলে কি বার্তা দিতে চান তা স্পষ্ট নয়। না ভোট পাশ হলে যে ক্ষমতায় আসবে সেই শক্তি স্বৈরাচারী হবে। তাই এবারের ভোট বাংলাদেশকে আগামী পঞ্চাশ বছর এগিয়ে নেওয়ার ভোট। মানুষকে সচেতনভাবে ভোট দেওয়ার জন্য আহ্বান রইল।
নাহিদের অফিসে গুলি করা যদি হয়ে থাকে, এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা অবশ্যই আমরা শুধু জানাবোই না, আমরা নাহিদকে সাথে নিয়ে প্রয়োজনে আবার আমরা যুদ্ধে ঝাঁপাই পড়বো। এটা এই জন্যই বলছি, দেখেন নাহিদ একটা ইন্টিগ্রাল পার্সন, তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা সব কিছু আছে, কিন্তু এই যে তারা বুঝুক না বুঝুক একটা চক্রের মধ্যে ঢুকে এই বিপ্লবটাকে নষ্ট করার জন্য তাদের যে দায়টা তৈরি হয়েছে ওটার বিরোধিতা আমরা করি। কিন্তু নাহিদের কিংবা যে কোনো জুলাই যোদ্ধার উপর যদি কোনো ধরনের কোনো ধরনের গুলি কিংবা আঘাত আসে, আবার আমরা বিপ্লব ডাক দেবো ইনশাল্লাহ। নাহিদ একা না, এনসিপি একা না, গণ অধিকার একা না, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল কেউ একা না, আমরা সবাই ফ্যাসিবাদ যখন আবার হামলে পড়বে আবার আমরা ঐক্যবদ্ধ।
আওয়ামী লীগ দশ টাকায় চাল খাওয়াবে বলে দেশকে ছারখার করে দিয়েছে। সস্তা প্রচারণা করে মানুষের সঙ্গে প্রতারণা করা যাবে না। বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক তৎপরতা শুরু হয়েছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তীত পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি এবং নতুন গঠিত এনসিপি এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন দল হিসেবে দেশজুড়ে সাংগঠনিক কাঠামো তৈরি করা এবং বড় দলগুলোর সাথে পাল্লা দিয়ে আসন জেতা তাদের জন্য একটি বড় challenge. Nusrat Jahan, news three sixty five, Dhaka.
শুধু আমরা এই সমালোচনাগুলো এ কারণেই করি, কারণ এগুলো যদি না করি ঐক্য অলরেডি শেষ। ঐক্য যেই যেই কারণে হচ্ছে না সেগুলোর সমালোচনা আমরা করি, সেই সমালোচনার অংশ হিসেবে ধিক্কার সম্মেলন। আমরা তো দেখেন এখানে তো স্পষ্ট করে বলেছি যে এই এনসিপি, এই গণ অধিকার, এই জামাত, এই চরমোনাই, এই বিএনপি কিভাবে একই সাথে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির সঙ্গে সহ একই ইলেকশনে তারা কিভাবে যায়, সেই প্রশ্নটা আমরা করতেছি। কিন্তু এর অর্থ এই নয় যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর আমরা বিরুদ্ধে তাদের আমরা ধ্বংস চাই, কোনোভাবেই না। বরং তারা যদি আঘাতপ্রাপ্ত হয় ফ্যাসিবাদীদের দ্বারা, তারা যদি বাংলাদেশের শত্রুদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, জুলাই জনতা আবার তাদের পাশে দাঁড়াবে, আবার একত্রিত হয়ে আমরা দেশকে মুক্তির জন্য আমরা সংগ্রাম করে যাব। বিপ্লবীদের উপরে টার্গেট সেই আটই অগাস্ট থেকে শুরু হয়ে গেছে, আটই অগাস্ট থেকে শুরু হয়ে গেছে। প্রথম টার্গেটটা তারা কি করেছে, তারা একটা ঘটনা ঘটিয়েছে। শোনেন একটা ঘটনা আপনাদেরকে বলি। কোন এক গ্রামে এক সতীন তার সতীনের ছেলেকে সবসময় কোলে করে হাঁটায়, আর মনে করেন যে এই নিজের ছেলেটাকে মানে সবসময় মাটিতে হাঁটায়। সতীনের ছেলেকে কোলে আর নিজের ছেলেকে হাঁটাচ্ছে। এই দৃশ্য দেখে সবাই তার প্রশংসা পঞ্চমুখ। সবাই বলছে যে মহান মানুষ, এই মহিলা এত মহানুভব, নিজের সতীনের ছেলেকে কোলে নেয় অথচ নিজের ছেলেকে রাস্তায় হাঁটায়, কি ধরনের একটা অবস্থা। তখন একদিন কৌতূহলী একজনে জিজ্ঞেস করতেছে যে আপা আপনি এমন কেন করতেছেন? মানুষ আমার প্রশংসা করে, এটা মানুষের আসলে অজ্ঞতা। আমি আমার ছেলেকে রাস্তায় হাঁটাই যেন সে মানে তার পা শক্ত হয়, সে হাঁটতে পারে এবং সে মাথা তুলে দাঁড়াতে পারে। আর সতীনের ছেলেকে কোলে রাখছি যাতে করে সে কোনোদিন হাঁটাই না শিখতে পারে। চিন্তা করেন এই বিষয়টা। তো ব্যাপারটা হচ্ছে তারা প্রথমে সতীনের ভূমিকা পালন করেছে, পালন করে তারা বিভিন্ন ছাত্র উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি বিভিন্ন দপ্তরে দিয়ে তাদেরকে কোলে নেওয়ার নাম করে তাদের দুর্নীতিবাজ বানিয়েছে, তাদেরকে বিতর্কিত করেছে, তাদের চরিত্র ধ্বংস করেছে। এই কাজগুলো তারা করেছে। এই কাজগুলো করে তারা মূলত তাদেরকে মাজা ভেঙে দিয়েছে, যার ফলে এখন তাদেরকে কেউ বিশ্বাস করে না। জুলাই জনতার নাম শুনে মানুষ থুতু নিক্ষেপ করে। এই ব্যাপারগুলোই ঘটেছে। আমরা স্পষ্ট দার্থহীন কণ্ঠে বলতে চাই, জুলাই জনতা কিন্তু বুদ্ধিমানরা আছে, তারা কিন্তু এগুলো বোঝে, হয়তো প্রকাশ করতে পারে না। আমার মাধ্যমে আজকে প্রথম এই উদাহরণ দিয়ে এটা বুঝাই দিলাম। এই রকম কাজগুলো তারা করেছে। সেদিন থেকেই জুলাই যোদ্ধাদের মাজা ভাঙা শুরু হয়ে গেছে। মাজা ভেঙে যখন দেখছে যে এখন আর কেউ কিছু করার নাই, এখন তাদেরকে মানে যদি গুলিও করা হয়, তাদেরকে পিটুনিও দেওয়া হয়, মানুষ এখন কিন্তু হাততালি দিচ্ছে। এই পরিবেশ তারা তৈরি করে এখন জুলাই যোদ্ধাদের উপরে এই এটা তারা ছড়িয়ে দিচ্ছে। এবং এটার জন্য দায় এনসিপির, এটার জন্য দায় গণঅধিকারের, এটার জন্য দায় জামাতের, এটার জন্য দায় বিএনপির, এটার জন্য দায় তাদের যারা আন্দোলন করেছে।
ট্রাম্প প্রশাসন আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরিয়ে আনার বিষয়ে ইউনূস সরকারের ওপরে চাপ চরম পর্যায়ে নিয়ে গেছে। তার প্রমাণ, নির্বাচনের যখন আর এক মাসও সময় বাকি নাই, ট্রাম্প প্রশাসন সরাসরি দুজন বিশেষ দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে কি চাপ প্রয়োগ করতে ট্রাম্প প্রশাসন দুজন এমন এক্সপার্টকে, অভিজ্ঞ ব্যক্তিকেই তার কাছে পাঠিয়েছেন ফুল দিতে। কাজেই বরং হয়তোবা দেখা যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ট্রাম্প প্রশাসনের দুই নেতাকে এমন প্রশ্ন করে থাকতে পারেন যে যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে, যদি শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন, তাহলে তার যে তিনি সাড়ে ছশো কোটি টাকা কর মওকুফ করিয়ে নিয়েছিলেন ক্ষমতায় আসবার পরপরই, সেটার কি হবে, কিংবা তিনি যে অনেক বিচারের রায় তার বিরুদ্ধে উল্টে পাল্টে নিয়েছেন সেগুলোর কি হবে, কিংবা তিনি ক্ষমতা ছেড়ে দিলে তার এবং তার প্রতিষ্ঠানের নিরাপত্তার কি হবে। ট্রাম্প প্রশাসন কিছুতেই ভরসা রাখতে পারছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস বারোই ফেব্রুয়ারিতে সত্যি নির্বাচনটি হতে দেবেন। ট্রাম্প প্রশাসনের মূল উদ্বেগের জায়গা সেটাও। এসব কারণে এখন নির্বাচনের যখন আর এক মাসও সময় বাকি নাই, ট্রাম্প প্রশাসন সরাসরি দুজন বিশেষ দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠিয়েছেন। সংবাদ মাধ্যমে হয়তো দেখেছেন যে খবর বেরিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এসে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক অ্যালবার্ট গম্বিস এবং মর স্ট্যান, এবং তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ছাপা হয়েছে যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। নিশ্চয়ই মনে করছেন না যে তারা নিজ খরচে নিজ উদ্যোগে বাংলাদেশের যমুনায় পৌঁছে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পেতে। ট্রাম্প প্রশাসন সুনির্দিষ্টভাবে এই দুই ব্যক্তিকে কি উদ্দেশ্যে পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেটাও মার্কিন দূতাবাসের মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক রকমের চাপে প্রধান উপদেষ্টার দফতর থেকে বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস যতটুকু খবর দিয়েছে তার মধ্যে উল্লেখ করতে বাধ্য হয়েছে, এবং সেটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রথমত তারা সরাসরি জিজ্ঞেস করেছে বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা অনুষ্ঠিত হতে পারবে কিনা, এবং সে প্রসঙ্গে তারা বলেছে যে নানা রকম খবরাখবর যা পাওয়া যাচ্ছে, যে ধরনের উদ্বেগজনক খবর প্রকাশিত হচ্ছে হচ্ছে তাতে কি করে ডক্টর মোহাম্মদ ইউনূস বারো তারিখ নির্বাচনটা করতে পারবেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ভোট বারো ফেব্রুয়ারিতেই হবে, একদিন আগেও নয় পরেও নয়। এবং তিনি সেই ক্ষেত্রে এটা বলে মার্কিন এই দূতদেরকে সান্ত্বনা দিয়েছেন যে নির্বাচনকে ঘিরে ভুয়া খবর ও পরিকল্পিত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে, অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজন ও ফল ঘোষণার পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে দৃঢ় প্রতিজ্ঞ। তার মানে মার্কিন প্রশাসনের এমনকি সন্দেহ আছে যে নির্বাচনটা হয়ে গেলেও নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলেছেন কে কি বলল তা বিবেচ্য নয়, বারোই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এর একদিন আগে বা পরে নয়। তার মানে মার্কিন প্রশাসনের এই যে উদ্বেগের কথা বলছিলাম, যে উদ্বেগ জানাতে তারা খলিলুর রহমানকে ওয়াশিংটন নিয়ে গেছেন, যে সেই উদ্বেগটা প্রকাশেই যে এই বিশেষ দুই দূতকে পাঠিয়েছেন ট্রাম্প প্রশাসন।
টানা কয়েক যুগ ধরে এটি বিএনপির দখলে। কিন্তু মনে রাখতে হবে, দু হাজার আটের পর বিএনপি এখানে আর দাঁড়াতে পারেনি। হামলা, মামলা, গুম আর নির্যাতনে বিএনপির সাংগঠনিক কাঠামো যখন নড়বড়ে, ঠিক তখনই নীরবে নিভৃতে নিজেদের সংগঠনকে ইস্পাত কঠিন করে গড়ে তুলেছে জামায়াত ইসলামী। আওয়ামী লীগের শাসন আমলে যখন বিরোধী দলগুলোর জন্য রাজনীতি করা ছিল আগুনের উপর দিয়ে হাঁটার মতো, তখনও পেকুয়া উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল জামায়াত থেকে। চকরিয়াতেও তাদের ভিত্তি অত্যন্ত শক্ত। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, উনিশশো একানব্বই সালের নির্বাচনে এই আসনে জামায়াতের এনামুল হক প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন, যেখানে বিএনপির ভোট ছিল মাত্র পনেরো শতাংশ। অর্থাৎ এখানে জামায়াতের নিজস্ব একটি বিশাল ভোট ব্যাংক আছে। সালাউদ্দিন আহমেদ এতদিন সেই ভোট ব্যাংকের সমর্থন পেয়ে সহজেই বৈতরণী পার হয়েছে। কিন্তু এবার এবার তো জামায়াত আলাদা। সালাউদ্দিন আহমেদকে এবার লড়তে হবে জামায়াতের সেই সাইলেন্ট কিলিং স্ট্র্যাটেজির বিরুদ্ধে। কাগজে কলমে তিনি অবিসংবাদিত নেতা হতে পারেন, কিন্তু ভোটের মাঠে জামায়াত এবার তাকে এমন এক চ্যালেঞ্জের মুখে ফেলেছে যেখানে তিনি হেরে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, রাজনীতির এমন সব ভেতরের খবর এবং নিখুঁত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করুন। চলুন এবার নজর দেওয়া যাক কক্সবাজারের অন্য আসনগুলোর দিকে। শুধু কক্সবাজার এক নয়, একই নাটকের মঞ্চায়ন হতে যাচ্ছে কক্সবাজার দুই আসনেও। কুতুবদিয়া এবং মহেশখালী নিয়ে গঠিত এই দ্বীপাঞ্চলীয় আসন, এখানেও বিএনপির মাথা ব্যথার কারণ সেই জামায়াত ইসলামী। দু হাজার আট সালের নির্বাচনে এই আসনে এমপি হয়েছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। আওয়ামী লীগের প্রবল জোয়ারের সময়েও স্থানীয় সরকারের নির্বাচনে অর্থাৎ উপজেলা ও ইউনিয়ন পরিষদে জামায়াত প্রার্থীরা এখানে জয়ী হয়েছেন। তার মানে দলটির শেকড় এখানে অনেক গভীরে। যদিও উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে বিএনপির মাফজুল্লাহ ফরিদ এই আসনে এমপি ছিলেন এবং এবারও বিএনপি তাকেই প্রার্থী করেছে। কিন্তু মাঠের জরিপ বলছে জামায়াতের হামিদুর রহমান আজাদ এবং বিএনপির মাফজুল্লাহ ফরিদের মধ্যে লড়াই হবে সমানে সমান। তবে স্থানীয় সমীকরণ এবং সাংগঠনিক তৎপরতা বিবেচনায় দাঁড়িপাল্লার ওজন এখানে কিছুটা হলেও বেশি মনে হচ্ছে। বিএনপি যদি তাদের পুরনো ভোট ব্যাংকে ফিরে পেতে চায় তবে তাদের ঘাম ঝরাতে হবে, আর জামায়াত যদি তাদের বর্তমান মোমেন্টাম ধরে রাখতে পারে তবে এই আসনটি বিএনপির হাতছাড়া হওয়া সময়ের ব্যাপার মাত্র। এবার আসি কক্সবাজার সদর ও রামু নিয়ে গঠিত কক্সবাজার তিন আসনে। এখানে বিএনপির প্রার্থী লুৎফর রহমান কাজল দু হাজার আট সালে তিনি এমপি হয়েছিলেন, কিন্তু তার ঘুম হারাম করতে মাঠে আছেন জামায়াতের প্রার্থী শহীদুল আলম বাহাদুর, যিনি এলাকায় ভিপি বাহাদুর নামেই বেশি পরিচিত।
এক সময়ের তুখোড় ছাত্রনেতা এবং কক্সবাজার সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক ভিপি শহীদুল আলম বাহাদুর তার ব্যক্তিগত জনপ্রিয়তার জেরে আওয়ামী লীগের সময় চরম দুঃসময়েও সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তার ব্যক্তিগত ইমেজ এবং জামায়াতের সাংগঠনিক শক্তি মিলে এখানে বিএনপির লুৎফর রহমান কাজলের জন্য এক কঠিন দেয়াল তৈরি করেছে। এই আসনে কে জিতবে তা আগে থেকে বলা মুশকিল, তবে লড়াইটা যে হবে হাড্ডাহাড্ডি তাতে কোনো সন্দেহ নেই। সবচেয়ে বড় চমক এবং নাটকীয়তা অপেক্ষা করছে কক্সবাজার চার আসনে। মিয়ানমার সীমান্তের টেকনাফ, সেন্ট মার্টিন এবং রোহিঙ্গা অধ্যুষিত উখিয়া নিয়ে এই আসন। দেশজুড়ে এই আসনটি পরিচিত ইয়াবা সম্রাট খ্যাত আব্দুর রহমান বদির কারণে। বদি এবং তার স্ত্রী মিলে চারবার এই আসনে এমপি ছিলেন। এই আসনে বিএনপির প্রার্থী করা হয়েছে দলের বর্ষিয়ান নেতা শাহজাহান চৌধুরীকে।
নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে মির্জা আব্বাস ওরফে চান্দ আব্বাস কঠিন পরিস্থিতিতে। নাসিরউদ্দিন পাটোয়ারি জামাতের সমর্থনে খুব সহজেই জিতে যাবেন। ঢাকায় যারা এমপি হবেন তাদের মধ্যে নাসিরউদ্দিন পাটোয়ারি একজন, এবং আগামী নির্বাচনে বিএনপির হেভিওয়েট যেসব সিনিয়র নেতা পরাজিত হবেন, এটা দুই হাজার আট সালে আওয়ামী লীগের বিএনপির ক্ষেত্রে যেটা ঘটেছিল, অনেক বড় বড় বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ থেকে শুরু করে বিএনপির গুরুত্বপূর্ণ কেউ জিততে পারেনি। জামাতের ক্ষেত্রেও সেম, যদিও ওটা ছিল পুরোপুরি একটা ইঞ্জিনিয়ার্ড ইলেকশন, যেভাবে হোক পরাজিত হয়েছিল। এবার যারা পরাজিত হবে মির্জা আব্বাস তাদের মধ্যে একজন, তিনি জিততে পারবেন না। দর্শক, আহ মির্জা আব্বাসের অবশ্য পরাজয়ের রেকর্ডই বেশি। তার আসনে জাতীয় রাজনীতির অন্যতম পরিচিত মুখ এবং হিট নেতা এবং তুমুল আলোচিত এবং বিপ্লবী নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছেন, এবং নাসিরউদ্দিন পাটোয়ারির যে এই অগ্রগতি, এটা দেখে মির্জা আব্বাস ভয়ে থরথর করে কাঁপছেন। তার বক্তব্যের মধ্যে এই ভয় স্পষ্টভাবে ফুটে উঠেছে। দর্শক, তার আগে বলে নিই যে নাসিরউদ্দিন পাটোয়ারি সারা বাংলাদেশের যত জোটের সমীকরণ আছে সমস্ত জোট প্রার্থীদের মধ্যে স্মার্টলি পরিস্থিতি ডিল করে এগিয়ে গেছেন। হ্যাঁ, জামাত জোট সবচেয়ে নিরাপদ জোট। জামাতের সাথে যারা জোট করবে, জামাত তাদের জন্য আন্তরিকভাবে প্রয়োজনে জীবন দিয়ে দিবে। এই জন্য জামাতের সাথে জোট করতে পারা এটা একটা আল্লাহর রহমত। জীবনে অনেক বন্ধুত্ব বলে না যে আল্লাহর রহমত, তোর মতো বন্ধু পাওয়া এটা আমার জন্য ভাগ্যের। অনেকে বলে না যে বন্ধু বন্ধুর জন্য সবকিছু উৎসর্গ করে দিতে পারে, স্যাক্রিফাইস করতে পারে। এরকম অনেক ঘটনা ঘটে, অনেক হিস্ট্রি বা অনেক এক্সাম্পল আছে। তো জামাতের সাথে জোটে শরিক হতে পারাটা, জামাতের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে জামাত জোট এবং তার পার্ট, that's different. সেখানে কিন্তু জামাত দায়িত্বশীল কিংবা প্রধান লিডার নয়, তখন জামাত is part. কিন্তু এখন হচ্ছে জামাত এখানে নেতা। জামাতের নেতৃত্বে জোট করতে পারাটা আসলে একটা নিয়ামত। এটা নাসিরউদ্দিন পাটোয়ারি হারে হারে টের পাচ্ছেন এবং পাটোয়ারি পরিস্থিতি কাজে লাগিয়ে বিদ্যুতের গতিতে এগিয়ে যাচ্ছেন, এবং এটা দেখে মির্জা আব্বাস ভয়ে থরথর করে কাঁপছেন। জামাতের সাথে দেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারি জামাতের বিরুদ্ধে অনেক উল্টোপাল্টা কথা বলেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি নিজেই সাবেক শিবির, কিন্তু তারপরে বলেছেন। কিন্তু এখন দেখেন জামাতের লোকজন তার জন্য যে আন্তরিকভাবে কাজ করছে। নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা মহানগর দক্ষিণ অফিসে যে বসে থাকেন, পল্টন থানা আমির থেকে শুরু করে সবার সাথে সুসম্পর্ক, শাহবাগ থানা আমির সবার সাথে। তো এই জায়গায় দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারির সম্ভাবনা দিন দিন বাড়ছে। এমনিতেই জামাত এককভাবেই বিভিন্ন জরিপে ঢাকা আট আসনে এগিয়েছিল, সিগনিফিকেন্টলি এগিয়েছিল, কারণ মির্জা আব্বাসের রাজনীতি মূলত পিনাকি ভট্টাচার্যই খেয়ে দিয়েছেন, এর সব অপকর্ম ফাঁস করে দিয়ে, এবং মির্জা আব্বাসের আরো ভয়ানক অপকর্ম পিনাকি ভট্টাচার্যের কাছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে উসমান হাদির বিষয়ে বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আওয়ামী লীগের বিভিন্ন পদক্ষেপ, এইগুলো নিয়ে কথা হয়ে গেছে। এই পদক্ষেপগুলো নিয়ে এবং দেশের এই অবস্থাগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।